kalipujo র সময় হাঁটতে হাঁটতে চলে এলাম নৈহাটির বিখ্যাত বড়কালী বা বড় মায়ের পুজো দেখতে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? Welcome to my channel Subhashis Nandis Arena. আজকে আমরা এসছি বড় মায়ের দর্শন করতে। তো নৈহাটির অরবিন্দ রোডের উপর এই বিখ্যাত বড়কালীর পুজো বা বড় মায়ের পুজো, প্রচণ্ড ভিড় রাতের বেলাতে। আমরা এসেছি একটু দেরি রাত করে, কিন্তু সেখানেও প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের সমাগম। সবাই বড় মায়ের দর্শন করতে উপচে পড়েছে। চলুন আমরাও আস্তে আস্তে পায়ে পায়ে এগিয়ে চলি বড় মাকে দর্শন করার জন্য।
বড়মা বড়মা সত্যি।
বড় মা জগৎজননী, তিনি সবার মনস্কামনা পূর্ণ করেন। বড় মায়ের দর্শন এক অভাবনীয় ব্যাপার। বহু দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসেন বড় মাকে দর্শন করার জন্য। মা সবাইকে ভালো রাখুক, এই কামনাই করি। নৈহাটি স্টেশনের ঠিক বিপরীতে অরবিন্দ রোডের উপর বড় মায়ের এই পুজো খুবই জনপ্রিয়। এই ছোট্ট ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন।